স্বাধীনতা দিবস উপলক্ষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। ধূপগুড়ির এসটিএস ক্লাব প্রতি বছরের মতো এবারও স্বাধীনতা দিবসে 12 কিমি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছে। এদিন ভোর 5:30 নাগাদ ধূপগুড়ি মহকুমার নতুন শালবাড়ি সোনাতলা হাটে পতাকা নেড়ে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার সূচনা করেন ভারতীয় দলের প্রাক্তন ফুটবলার বিকাশ পাঁজি ও ইস্টবেঙ্গল দলের প্রাক্তন অধিনায়ক সুমিত মুখার্জি। ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা সহ প্রতিবেশী দেশ নেপালের প্রতিযোগীরা। এদিনের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা দেখতে রাস্তার দুই ধারে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। হাততালি দিয়ে তারা প্রতিযোগীদের উৎসাহিত করেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেন যথাক্রমে উত্তরপ্রদেশের প্রিন্স রাজ যাদব, দ্বিতীয় হরিয়ানার শীষপাল ভোমরা ও প্রতিবেশী দেশ নেপালের নাগেশ্বর আহির। প্রথম থেকে পঞ্চম প্রতিযোগীকে চেক এবং ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়। পুরস্কার তুলে দেন ভারতীয় দলের প্রাক্তন ফুটবলার বিকাশ পাঁজি ও ইস্টবেঙ্গল দলের প্রাক্তন অধিনায়ক সুমিত মুখার্জি এবং ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা সহ ক্লাব সদস্যরা।
ভালো লাগলো, আমি তো ফার্স্ট টাইম এলাম। এবং আমার উত্তরবঙ্গ আমার খুব ফেভারিট জায়গা। আমি যখনই কোনো অনুষ্ঠানে ইনভাইট পাই, তখনই যেই বলি এখানে চলে আসি। মনে হয় যে এটা মানে সেকেন্ড জন্মভূমি আর কি। কারণ আমি আমার জীবনে প্রথম যখন ক্যাপ্টেন হই ইস্টবেঙ্গল ক্লাবের হয়ে, তখন আমি ফার্স্ট টুর্নামেন্টটা খেলেছিলাম কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে অল এয়ারলাইন্স গোল্ড কাপ, এবং সেটাতে আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম। তাই আমার এই জায়গাটা উত্তরবঙ্গ মানুষ আমার ভালো লাগে। আর একটা কারণ, আমাদের এখানে 80% আমরা আমাদের প্রিয় ক্লাব ইস্ট বেঙ্গল ক্লাবের সাপোর্টার। এই জন্য এখানে এলে সবসময় মনে হয় যেন আমার সেকেন্ড জন্মভূমিতে আমি এসেছি। ভালো লাগে আপনাদের প্রত্যেককে।
সাত সকালে প্রচুর উৎসব, প্রচুর।
হ্যাঁ, খুব ভালো এটা উদ্যোগ। এটা বোধহয় 42 না 43 বছর ধরে আপনারা কন্টিনিউয়াসলি করে যাচ্ছেন। মাঝে বোধহয় এক বছর হয়নি করোনার জন্যে। এটা চালিয়ে যান, আস্তে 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 আরো আরো বড় করার প্রচেষ্টা নিক এই ক্লাব। মানে আমি যখন ফুটবল খেলতাম ছোটবেলা, ছোট ক্লাব খেলতাম, ছোট থেকে বড় ক্লাব খেলতাম। এই টুর্নামেন্টটা, এটা ম্যারাথনটা মানে প্রতি বছর যেন ডেভেলপ করে। আরো এবছর 30,000 টাকা প্রাইজ, সামনে বছর 50,000 টাকা প্রাইজ, আরো দেশ বিদেশ থেকে, বিদেশ থেকেও দরকার হলে এরা মানে ম্যারাথনার নিয়ে আসতে পারে। এরকম করুক, করুক, ভালো লাগবে আমাদের, এগুলো ভালো লাগে। উত্তরবঙ্গে কোনো কিছু হলে আসতে পারলে আমি রিয়েলি আমি খুব আপনাদের খুব ভালোবাসি আর কি।
200 জন এরকম। সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে এসেছে, ইউপি, বিহার, হরিয়ানা, তারপরে নেপাল, এখান থেকে উপস্থিত হয়েছে।
গত কয়েক বছরের তুলনায় কি প্রতিযোগীর সংখ্যা?
হ্যাঁ, গত কয়েক বছরের তুলনায় প্রতিযোগীর সংখ্যা এবার বেশি।
মানুষের কতটা উৎসাহ?
মানুষের যথেষ্ট উৎসাহ হয়েছে। বাবা।
কত কিলোমিটার ছিল এই?
12 কিলোমিটার।
কোথা থেকে শুরু হয়, কোথায়?
হ্যাঁ, শালবাড়ি সোনাতলা হাট থেকে শুরু হয় এবং এসটিএস ক্লাবে শেষ হয়।
বিশেষ অতিথি হিসাবে কারা ছিলেন?
হ্যাঁ।
অতিথি হিসাবে কারা ছিলেন?
বিকাশ পাজি এবং সুমিত মুখার্জি।
আর এই যারা প্রতিযোগী, তারা কি প্রতিবারই দূর দূরান্ত থেকে আসে?
হ্যাঁ, প্রতিবারই দূর দূরান্তের থেকে আসে।
এবারে সংখ্যাটা কি?
এবারের সংখ্যা একটু বেশি।
আপনার নাম?
আমার নাম গণেশ চক্রবর্তী।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোমেট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.